পিএসএল এর 2025 আসর খেলার জন্য বাংলাদেশ থেকে মুস্তাফিজুর রহমান সহ নাম লিখালেন আরও বেশ কয়েকজন প্লেয়ার। 11 জানুয়ারি অনুষ্ঠিত হবে 2025 পিএসএল ড্রাফট। পিএসএল সাধারণত ফেব্রুয়ারি মার্চে হয়ে থাকে, তবে দশম আসর সে সময়ে হওয়ার সুযোগ যে নেই, কারণ 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি 17 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত চলবে। তাই এবার পিএসএল হওয়ার সম্ভাবনা রয়েছে আইপিএল এর সময়ে, যেখানে 2025 আইপিএল 14 মার্চ থেকে চলবে 25শে মে পর্যন্ত। বিদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে মুস্তাফিজুর রহমান এখন পরিচিত মুখ। এবছর আইপিএল, লঙ্কান প্রিমিয়ার লিগ খেলেছেন তিনি। এবার তিনি 2025 পাকিস্তান সুপার লিগের নাম লিখিয়েছেন। 2025 পিএসএল এ মুস্তাফিজের নাম লেখানোর কথা নিশ্চিত করেছে পিএসএল কর্তৃপক্ষ। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করে সেখানে তারা ক্যাপশন দিয়েছে, বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমান HBL PSL ড্রাফটে নাম লিখিয়েছেন। ক্যাপশনের মাঝে বাংলাদেশের পতাকার ইমোজি দিয়েছে তারা, শেষে দিয়েছে আগুনের গোলা। বাংলাদেশ থেকে পাকিস্তান সুপার লিগের আগামী আসরের প্লেয়ার ড্রাফটে মুস্তাফিজ ব্যতীত আরও বেশ কয়েকজন ক্রিকেটার নিজেদের নাম রেজিস্ট্রেশন করেছেন। চলুন দেখে নেওয়া যাক তারা কে কে। সাকিব আল হাসান, তানজিম হাসান সাকিব, তামিম ইকবাল, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, শেখ মেহেদী, জাকের আলী, নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস। প্রিয় দর্শক, এই প্লেয়ারগুলো থেকে আসন্ন পিএসএল আসরে কোন কোন প্লেয়ারগুলো দল পেতে পারে বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।